জামাইয়ের ভারে চাল ভেঙে যাবে।
ফাইনালি জামাইয়ের বাজার করা হয়ে গেছে। ব্যাপারটা করে হাত দাও।
ওরে বাবা রে। হে বন্ধু, আজকের কিন্তু ওয়েদারটা দারুণ।
হে গাইস,
আর আজকের আমায় করতে হবে বাজার, মানে জামাই বাজার, তাই তো?
আজকে হচ্ছে জামাই বাজার, মানে এতদিন ধরে খেয়েছে, আজকে বাড়ির সবাইকে ও খাওয়াবে।
এই
মধ্যে কথা এটা সকাল দিয়ে সবাই বলছে বাজার কখন করবে, তাই এখন আমি, ও আর আমার ভাই।
যাই হোক, ঘুম থেকে উঠতে কিন্তু দেরি হয়ে গেছে, অনেকক্ষণ আগে আমাদের যাওয়ার কথা ছিল, বাট কি আর করা যাবে, চল তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
আজকে বিশাল ঠান্ডা ওয়েদারটা না, পুরো সকাল থেকে, মানে আমরা ঘুম থেকে উঠতে এত লেট করেছি, সকাল থেকে বৃষ্টি পড়ছিল আর ভীষণ ঠান্ডাও লাগছে।
দারুণ ওয়েদার বল।
আজকে খিচুড়ি খাওয়ার কথা ছিল, কিন্তু এ তো খিচুড়ি খাবে না। মধ্যে কথা বাজার করতে হবে, এবার বাজারে যাই, দেখা যাক কি কি আনি। চলো।
চলো চলো চলো, ও চলো চলো, let's go.
বৃষ্টি পড়ছে,
এতটাই ঠান্ডা, শীত করছে,
বিশাল ঠান্ডা লাগছে বাপরে
এত সুন্দর ওয়েদার বলছিলাম, আর বলতে না বলতে বৃষ্টিও শুরু হয়ে গেল।
বাপরে, আর ভালোই জোরে বৃষ্টি পড়ছে, সব দৌড়াচ্ছে, পালা পালা।
বলেছিলাম ছাতাটা নিয়ে আসতে, বলেছিলাম ছাতা নিয়ে আসতে।
দাদা বুঝলেন, যা হয় আছে যা।
এখন ওর ইচ্ছা হয়েছে ঠাম্মার জন্য পান নেবে,
ঠাম্মা তো পান খায়।
মানে ঠাম্মার কিছু খাবে না, পানি খাবে। সবকিছু কমপ্লিট, এবার যাচ্ছে সবার শেষে মাংস আনতে। আর মাংসর মার্কেটটা এতটা বড়, কোন দোকানে যাবি?
বাপরে কি ভিড়! এর জন্য বলি মাছের বাজার কেন বলে সবাই।
কি রে, ফাইনালি মাংস নেওয়া ডান।
হ্যাঁ সবকিছু হয়ে গেছে, বল
সরে যা, আমি হাঁটতে পারছি না,
দে আমাকে দে,
কাকা যাও,
সরে যা।
নে নে শেরুকে অন কর,
ফাইনালি জামাইয়ের বাজার করা হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে বাইকটা আমি চালাই, এবার তোরা বস, ওই ব্যাগ নিয়ে আমি বসতে পারবো না।
চালাতে পারবি তো?
পারবো, তুই উঠে দেখ, বাড়ি পর্যন্ত যেতে পারলে হয়।
নে বাইকটা পরিষ্কার কর, তোর পরিষ্কার করার দায়িত্ব।
বাজার তো কমপ্লিট, এখন কি করবি একটু বল।
এখন শুক্তোর জন্য ডাটা রয়েছে, সজনে ডাটা।
রিস্ক নিবি না কিন্তু, আমি পারি বলে আমি উঠছি না, কিন্তু স্লিপ
ওই দেখো
আমি উঠবো না, পাগল নাকি, উঠলে চাল ভেঙে যাবে তোদের।
উপরে পুরো ডাটা ভর্তি।
দেখিস মইটা ধরিস শুধু।
হ্যাঁ মই ধরে আছে।
তুই কি এখন চালে উঠবি?
না না চাল ভেঙে যাবে, আমি ও দেবে, আমি রিসিভ করবো।
না না না,
চাল ভেঙে যাবে আবার।
এই ওঠ ওঠ,
ওর ভারে চাল ভেঙে যাবে আজকে, জামাইয়ের ভারে চাল ভেঙে যাবে।
তুই কোথায় যাবি? কোথায়?
আরে চালে উঠবে তাই ও কান্না করছে, তুই যা তুই যা, যা যা।
ধর ধর, আমি যাই। ডাটা পাচ্ছি।
ওই যে পাখুনি ওই ডালের মধ্যে।
ওই আমাকে ধর।
সাবধানে পারিস, ভর্তি ডাটা।
রাখ, বড় বেশি বাড়ি নিয়ে যাবে, আর রিপনদের বাড়িতে পাঠাবো কটা।
আরে ওই পাশে যাস না, স্লিপ কাটা পড়বি।
কত সাহস ভাবো একবার, সেই চালের ওপারে গিয়ে ডাটা পাচ্ছে।
মোটা মোটা ডাটাগুলো পেরেছি রে।
পড়লে তখন ডাটা পাড়া বেরোয় যাবে। আর এদিকে দেখো আরেকজন লাইনে দাঁড়িয়ে আছে সিঁড়িতে উঠবে বলে, তোর লাইন হবে না, নো। এই বাগদি বুড়ি শাক করানোর বদলে সজনে ডাঁটা করাচ্ছে,
এটার মজাই আলাদা। বৃষ্টির মধ্যে চালে
আবার এখানটা রাখছে, হাতে দে আমার।
একদিনে পারেনি সব।
সাগর
তুই এখান থেকে নিয়ে যাবি।
আমি তো বিক্রি করবো নিয়ে গিয়ে।
ও তো নিবনে হেঁটে।
এখানে যে ডাটাগুলো পেরেছিলাম পিসি সব কেটে দিয়েছে, মানে এগুলো শুক্তোর জন্য, তাই তো পিসি?
হ্যাঁ, এগুলো শুক্তোর জন্য, আর এগুলো রিপনদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য এই শুক্তো রয়েছে, এই ডাটা রয়েছে।
এখানে আরো অনেক ডাটা রয়েছে, এগুলো রিপনদের বাড়ি পাঠানোর জন্য রয়েছে। আর ওদিকে মাংস দেখি কে ধুচ্ছে, দাঁড়াও, মা আর কাকি ধুচ্ছে মাংস। কি এখানে কি হচ্ছে দেখেন একটুখানি। আচ্ছা এখানে কি কি হচ্ছে? এখানে শুক্তোর জন্য আর সবকিছুর জন্য কাটাকাটি হচ্ছে।
এই পিসা আমার এই সায়া ব্লাউজ গুলো বাইরে মেলে।
তো হবে চাটনি হবে, বেগুনি হবে,
হ্যাঁ,
ডাল হবে,
আর মাংস হবে, ডাল হবে, আর
মাংস,
চাটনি পাঁপড়,
চাটনি, পাঁপড়,
ও চাটনি পাঁপড়,
চাটনি পাঁপড়, দই মিষ্টি,
দই মিষ্টি।
এই দই মিষ্টি তো আনা হয়নি।
আর কি আইসক্রিম, আইসক্রিম।
এ মেনু বাড়াচ্ছে রিপন রে, কই গেলি? বলে কি?
ও রিপন নেই, রিপন ঢুকিয়ে গেছে।
নিয়ে আসি, দাঁড়া দাঁড়া।
দুপুরে খাওয়ার পর ফুচকা, আবার বিকালে ফুচকা আছে।
এই রিপন, কি আরে
আমি না না আমি রিপন না, যে আমি রিপনরে বলবো না, এই যে আমি রাঙারে বলবো, কেন রাঙার বিয়ার সময় আইসক্রিম পাই নাই,
কি হয়েছে? কি হয়েছে? মেনু বেড়ে গেছে। আর কি? দই মিষ্টি। আর কি?
আইসক্রিম, আইসক্রিম।
লিস্ট বানা, লিস্ট বানা।
আর একজন বলছে আইসক্রিম।
কালকের মেলায় এক পাক খেয়ে হয়নি।
না না এ বাবা,
এক পাক খাইনি, কত পাক খাইয়েছে আমার বমি পেয়ে গেছে। এই জামাই বসে পড়েছে খেতে।
কি কোথা থেকে শুরু করবো আমি?
এখানে তুই একটু সামনে থেকে দেখা সবাইকে এখানে কি কি আছে।
শুক্তো, ডাল, পাবদা, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, বেগুনি।
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে অনেকক্ষণ ঘুমিয়ে এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। কোথায় তোরা একটু বল।
চা খেতে দিল্লি রোডে চলে এসেছি, কিন্তু একটা চায়ের দোকানও দেখতে পাচ্ছি না।
সবাই প্রত্যেকটা চায়ের দোকান সব ভেঙে দিয়েছে, মানে এক্সপেকটেশন ছিল না যে এত দূরে চায়ের দোকানগুলো ভেঙে দেবে। আমরা চলে এসেছি একদম 1 নম্বর এয়ারপোর্টের এদিকে, তাও কোনো চায়ের দোকানে, চারিদিকটা পুরো অন্ধকার। দাঁড়াও, তোমার দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার। মানে দিল্লি রোডে আগে চায়ের দোকানগুলো দু সাইডে পুরো লাইট জ্বালানো থাকতো, বাট এখন পুরো অন্ধকার। জানি না চায়ের দোকান কোথায় পাবো, যাই হোক যেতেই তো রয়েছে, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে রিপন, রিপনই জানে।
চায়ের দোকানে
সেটা তো আমিও জানি, কিন্তু চায়ের দোকানটা কোথায়?
দোকান নেই।
কিভাবে চায়ের দোকান খুঁজছে ছেলেটা, চায়ের দোকান খুঁজে পেলি?
চায়ের দোকানে একটাও খুঁজে পাচ্ছে না, কোথায় নিয়ে যাবে আমাদের ওই জানে। তার মধ্যে চোখে বৃষ্টি হয়েছে, দেখো গাড়ির মধ্যেও কিন্তু পুরো জল রয়েছে। আর এত সারাদিন আজকে বৃষ্টি হয়েছে, দেখো রাস্তাঘাট পুরো ভেজা। মেনলি আজকে আমরা বেরিয়েছি কিন্তু বৃষ্টির ওয়েদারটার জন্য। এত সুন্দর বৃষ্টি হয়েছে না, ঘরে বসে থাকতে ইচ্ছা করছিল না। আর আজকে ভালো তো লাগছে, এই জন্যই বেরিয়েছিলাম।
কেমন লাগছে বল এবার?
কিন্তু বেসিক্যালি আজকে হচ্ছে রিপন বাড়ি চলে যাবে, সেই জন্য আমি বললাম চল তুই একটুখানি আমাকে নিয়ে বেরা, তারপরে তুই চলেই যাস। তারপরে আবার সে আসবে কবে, নিতে আসবে বা নিতে নাও আসতে পারে, কি নিয়ম আছে আমি নিজেও জানি না। যাই হোক, আগেও বাড়িতে যাক, আজকে এখান থেকে ঘুরে তারপরে আজকে ও বাড়িও চলে যাবে। ফাইনালি তো খোঁজাখুঁজির পর একটা চায়ের দোকান খুঁজে পেয়েছি, ইয়ে মানে রিপন খুঁজে পেয়েছে, সরি সরি। এই দেখো, তো চল এবার নামি, চল এবার যাওয়া যাক।
চ চ চ চ। টেনেন চলে আসলো আমাদের চা। আমার তো লাল চা, I don't like দুধ চা। ও বাবা কি গরম, আমাকে রাখতে হবে। তখন প্রচন্ড গরম ছিল, এখন তাও একটুখানি ঠান্ডা হয়েছে।
আমাদের চা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তারপরে একটু বসে রিপন হয়তো বাড়ির জন্য বেরিয়ে যাবে, তাই তো? চলো বাড়ি যাওয়া যাক আগে।
কি এটা কে Priyasmita?
হাত ধরো, দেখ দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো,
যদি মিল্কি একবার দেখতো, মিল্কির কিন্তু পরম শত্রু।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। না ও মিল্কিকে পছন্দ করে কিন্তু পাপা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যান্ডশেক করো, হাত দাও,
দাঁড়া, ওরে বাবা রে।
এই হাত দাও, আস্তে পালিয়ে গেছে।
বাড়ি চলে যাচ্ছি, সাবধানে থাকিস।
বিশাল ঠান্ডা আজকে,
হ্যাঁ আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা।
মানে লিটারালি আমি সোয়েটার পরে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। না আমার এত ঠান্ডা লাগছে, এখানে আমার কোনো জামাই নেই, মানে সালোয়ার টাইপের কোনো শীতের ড্রেস খুঁজে পাচ্ছি না বলে আমি এটাই পরে বসে আছি।
যাই হোক, আমি বাড়ির কাছে চলে এসেছি, আর এই অন্ধকারের মধ্যে এখন আমাকে যেতে হবে। কে রে? কে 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 কে? লো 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 বাবা রে, কে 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 কে? লো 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 লো।
হুম,
যা তোকে আমি নেবো না, জানো। এই দেখ কি নিয়ে এসছি, এটা কি নিয়ে এসছি, কি নিয়ে এসছি?
ব্যাস এটা ওর লাগবে।
কি এটা?
এটা হচ্ছে বৌদির জন্য।
দেখি কি রে, আমার একার জন্য না, সবাই খাবে।
এই মিল্কি খাবে, এবার মিল্কি খাবে।
এটা ওই ঠাকুরবাড়ির কাছে।
ঠাম্মাটা গেছে।
Priyasmita যাচ্ছে তো। যাই হোক, বাড়ি চলে আসলাম আর এখন ফ্রেশ হয়ে টানা দেবো একটা ঘুম। আর গতকাল বা তার পরের দিন Priyasmitaকে আনতে যেতে পারি যত সম্ভব আমি আর বৌদি। যাই হোক, কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু কমেন্ট একদমই করছো না, কমেন্ট করে নিশ্চয়ই জানাও কেমন লেগেছে। আর দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye, love you all guys.